সবাইকে শুভ সকাল। আজকে শ্রীলঙ্কা ভ্রমণের প্রথম সকাল আমাদের ক্যান্ডিতে। আমরা কাল রাতে প্রায় 10টার দিকে এসে পৌঁছাই ক্যান্ডিতে। রাতে একবার ক্যান্ডি লেকে ঘোরাঘুরি করেছিলাম, বলতে গেলে সকালবেলা ঘোরাঘুরি ক্যান্ডি লেকে এটাই আমাদের। আর আজকে আমরা চলে যাচ্ছি নোয়ারেলিয়াতে, এই জন্যে যাওয়ার সময় সাইট সিইং করতে করতে আমরা যাব। শ্রীলঙ্কার ক্যান্ডির ঠিক প্রাণকেন্দ্রেই অবস্থিত এই কৃত্রিম হ্রদ, যা শ্রীলঙ্কার রাজা শ্রী বিক্রমা টেম্পল কর্তৃক 1807 সালে নির্মিত হয়। এটি দুধের সাগর নামেও পরিচিত এবং এর পাশে শ্রী দালাদা মালিগায়া মন্দির অবস্থিত, যা একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান। এই রোডটি কিন্তু সংরক্ষিত এলাকা, এখানে পাবলিকলি একদমই মাছ ধরা নিষেধ। আমরা যেমন ডোবার মধ্যে পানি থাকলে যখন তখন মাছ ধরতে পারি, এইখানে কিন্তু মাছ ধরা একদমই নিষেধ। আর এই লেকটি শহরের একটি গুরুত্বপূর্ণ ল্যান্ডমার্ক এবং এটি বুদ্ধের দাঁত বা দাঁতের মন্দির এর পাশে অবস্থিত হয়। এটিকে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য স্থান হিসেবে স্বীকৃতি দিয়েছে। আর আপনারা ক্যান্ডি লিখে সার্চ দিলেই এই লেক আর লেকের পাশ দিয়ে যে সাদা সাদা দেয়ালগুলো আছে এগুলোর ছবি দেখতে পারবেন। তারপর আমরা যেটা দেখতে যাব সেটা হচ্ছে শ্রী মহাবোধি বিহার। আর শ্রী মহাবোধি বিহার হলো শ্রীলঙ্কার ক্যান্ডিতে অবস্থিত একটি থেরবাদ বৌদ্ধ মন্দির। এটি শহরের কেন্দ্রস্থল থেকে প্রায় 2 কিলোমিটার দূরে বহিরাকাণ্ডে অবস্থিত। মন্দিরটি তার বিশাল বৌদ্ধ মূর্তির জন্য পরিচিত। বৌদ্ধের মূর্তিটি ধ্যান মুদ্রার অবস্থানে চিত্রিত, যা তার প্রথম জ্ঞান লাভের সাথে সম্পর্কিত ধ্যানের ভঙ্গি। এবং ক্যান্ডির প্রায় সব জায়গা থেকে এই মূর্তিটি দেখা যায়। এটি প্রায় 26.83 মিটার উচ্চতা, আর যদি ফুটে বলা যায় তাহলে 88 ফুট উচ্চ এটি। এটি শ্রীলঙ্কাতে যেসব উঁচু মূর্তি আছে তার মধ্যে একটি। আর এখানে পাশেই দেখেছিলেন কিছুক্ষণ আগে একটা দোকান আছে, চমৎকার সুন্দর একটা দোকান, ছোট্ট কিউট দোকান। এই দোকানটাতে আপনি পূজার সামগ্রী কিনতে পারবেন এখান থেকে। আর কেউ যদি ক্লান্ত থাকে ডাব জুস ওগুলোও খেতে পারবে। তবে এইটার আশপাশে ভিউটা অনেক সুন্দর। আর একটা জায়গাতে এখানে হচ্ছে ঔষধি গুণসম্পন্ন একটা জায়গাতে আয়ুর্গুণ, এটা আপনি আয়ুর্বেদিক ওষুধ বানায় এই জায়গাটাতে। এই জায়গাটা ক্যান্ডিতে অবস্থিত। তো ওখানে আসলে আমরা তো বুঝবো না কোথায় কি আছে, এই জন্যে এই মেয়েটা হচ্ছে আমাদের গাইড। এই গার্ডেনটা ঘুরে দেখাবে, বিশাল একটা গার্ডেন। এখানে একটা ফার্মেসিও আছে, চাইলে আপনি আপনার পছন্দ মতো মেডিসিনও কিনতে পারবেন। আর আশপাশটা এরকম নারকেলের দুই টুকরা করে নারকেল দিয়ে সাজানো আছে। এই যে আশপাশে যত এরকম টুকরো টুকরো দেখছেন এগুলো কোনো সিমেন্ট না, পাহাড়ের মধ্যে এরকম নারকেল গেঁথে গেঁথে এরকম রাস্তাঘাট তৈরি করা হয়েছে এখানে।
অনেকটা খাড়া, আমাদের নামতে অসুবিধা হচ্ছিল, এই জন্য আস্তে আস্তে আমরা নামছিলাম। আমরা যে এই পাশে গার্ডেন আছে, এই গার্ডেনটা দিয়ে আস্তে আস্তে নামবো আমরা। তারপর এই যে দেখতে পাচ্ছেন আয়ুর্বোয়ান, এই যে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে অনেক বড় বড় করে, ফার্মেসির সামনেও আছে। প্রথমে বোধহয় নামটা আমি ভুল বলেছি। তো আমরা গার্ডেনে যাব, ওখানে বিভিন্ন ঔষধি গাছ দেখব, তারপরে যাব আমরা ফার্মেসিতে। ফার্মেসিতে গিয়ে দেখি আমাদের কি মেডিসিন লাগে, সেগুলো কিনবো। এই ফার্মেসি থেকে মেডিসিন নিয়ে আমরা খুব সুন্দর একটা ভিউ পয়েন্টে যাব, সেটা আপনাদেরকে এখন দেখাবো। আর এই জায়গাটার নাম হচ্ছে কাতুকিতলা। আর ক্যান্ডি থেকে যেতে মূলত এই জায়গাটা পড়ে। এই জায়গাটার রাস্তাটার নাম হচ্ছে নুয়ারা এলিয়া রোড। আপনারা যখন ক্যান্ডি থেকে নোয়ার এলিয়াতে যাবেন তখন এই জায়গাটা পড়বে। আর এখানে আরেকটা জায়গা আমরা এখন যাব, আর সেই জায়গাটা হচ্ছে Glenluce tea factory and tea centre দেখাতে নিয়ে যাব আপনাদেরকে, যেখানে চা বানানো হয়, চা কারখানাতে কিভাবে বানায় সেটাই মূলত এখানে দেখায়। ওখানে একটা শপ আছে, চাইলে আপনি বিভিন্ন রকমের চা টেস্ট করতে পারবেন, চা কিনতে পারবেন, সব কিছুই আছে ওখানে। খুবই সুন্দর এই জায়গাটা, মানে সুন্দর বলতে ফ্যাক্টরি তো ফ্যাক্টরির মতনই হয়, কিন্তু এটা প্রথমবার দেখে আমার অনেক ভালো লেগেছে।
BOPF meaning broken orange pekoe plants. Broken orange pekoe plants. Broken in break leaves. Orange in color. Tea preparing in color. Pekoe in Chinese word. Mother life in China. Tea plant. F fine part. BOPF very strong tea big milk. Okay. BOP broken orange pekoe. This one medium tea, English breakfast. Okay. This one pekoe big leaves, light tea without milk. Orange pekoe, this one big leaves, light tea without milk. Strong tea, medium tea, light tea, light tea. This one very strong, that's number one. This one golden plus special tea, different taste, different color. White tea, this one but only, no fermentation, dry in sunshine. Cancer, sugar, heart patient, skin, body, beautician, very good health. This one four buds, one cup.
White tea.
Five buds, one cup. This one put the hot water, take 2 minutes after, again four times. Okay. This one
Silver.
Silver tea, white tea and orange pekoe all together mix.
This is green tea.
This one green tea, herbal tea, no fermentation, It's like history.
Finally green tea.
This one body control, weight control, cancer, sugar, good health.
ওই যে গ্রিন টিটা নিতেছ, প্রাইসটা জিজ্ঞেস করতো।
Okay, so this one black tea with flavor, natural flavor. This one jasmine.
O, smell different different স্মেলে থাকে। ব্ল্যাক টিটার প্রাইস অনেক বেশি।
This one black tea. Mango.
Mango. জেসমিনটা অনেক সুন্দর।
This one Earl Grey. Earl Grey, this one bergamot oil, lemon taste.
হ্যাঁ,
Okay.
টি ফ্যাক্টরি দেখে আমরা চলে আসি নোয়ার এলিয়াতে। নোয়ার এলিয়ার এই জায়গাটার নাম হচ্ছে নানুয়া। আর নোয়ার এলিয়াতে যে স্টেশনটা আছে, স্টেশনটার এই রাস্তাটার নিচেই হচ্ছে রেল স্টেশন। আর এখান থেকে আমাদের হোটেলটা খুব কাছেই। হোটেলের গলিটা ঠিক চিনতে পারছিলাম না, এই জন্য আমরা পায়ে হেঁটে একটু গলিটা দেখছি, দেখে তারপর আমরা আমাদের গাড়িটা নিয়ে আসবো, কারণ আমাদের গাড়িটা বেশ বড়, জন্যে আগে হোটেলটা একটু দেখে নিচ্ছি আমরা। আর এই হোটেলটার নাম হচ্ছে লোটাস লাক্সারি স্টে। আর এটার পার নাইট খরচ পড়বে 10,000 করে। আমরা দুইটা রুম নিয়েছিলাম। এটা মূলত কন্টেনার হাউস, একদমই যে মেইন সিটি আছে ওখানের চাইতে এইটা একটু ভিতরে। মানে আমরা কালকে তো ট্রেন জার্নি করব, নোয়ার এলিয়া থেকে আমরা যাব এল্লাতে, এই জন্যে আমরা এখানে চলে এসেছি যেন আমরা খুব ইজিলি ট্রেন জার্নিটা করতে পারি। আমি যে গলিটা দিয়ে আর কিছুক্ষণ গেলেই হচ্ছে আমাদের হোটেলটা। মানে এই এলাকাটা একটু পাহাড়ের উপরে তো, একটু মানে শহর না, একটু পাহাড়ি টাইপের। এখান দিয়ে 2-3 মিনিট গেলেই হচ্ছে আমাদের হোটেল। কিন্তু অলরেডি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আমাদের কাছে এলাকাটা কেমন যেন খুবই একটা নির্জন এলাকা লাগছিল, এই জন্য ভাবলাম আগে একবার দেখে নিই, তারপরে হোটেলটাতে উঠি। এই যে এইটা হচ্ছে যে কন্টেনার হাউসটা, একদমই অন্ধকার, কিন্তু কন্টেনার হাউসের গেটটা বন্ধ ছিল, এই জন্যে পাশে দেখলাম কেউ আছে কিনা। আসলে এটা কন্টেনার হাউসের গ্যারেজ। রাতের বেলা খুব বিদঘুটে লাগছে, প্রচণ্ড বৃষ্টি, এই জন্য কিন্তু এলাকাটা অনেক সুন্দর। এখানে দিনের বেলা ভিডিও আছে আমার চ্যানেলে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমরা গেটটা খুঁজে পাচ্ছিলাম না, এখানে একটু মানুষজন কম আসে তো, ওই জন্য একটু অন্ধকার টাইপের। এই যে এটা হচ্ছে মেইন গেট, এই যে এটা মেইন গেট কন্টেনার হাউসের, কিন্তু গেটটা বন্ধ আছে, এই জন্য আমরা বুঝতে পারছিলাম না কোন দিকে যাবো, এই জন্য একটু উল্টাপাল্টা ঘোরাঘুরি করছিলাম। বাট দিনের বেলা ভিডিও আপনাদেরকে দেখাবো। এটা অনেক সুন্দর। বৃষ্টির জন্য আসলে মানুষজন কম এখানে।